108, যেখানে টপ স্পিড কিন্তু 110 কিলোমিটার পার আওয়ার। সেখানে
কেমন লাগছে? ভালোই তো লাগছে। আমরা তো লোকাল ট্রেনে যাব, আমরা তো এই ট্রেনে যাব না।
এই দিনটা আমি কোনোদিন ভুলতে পারবো না, কারণ এই দিনটার জন্য অনেক দিনের স্বপ্ন ছিল। ইন্ডিয়ান রেলওয়ে জিন্দাবাদ, ইস্টার্ন রেলওয়ে জিন্দাবাদ।
পানটা আমি প্ল্যাটফর্মে বসেই খেয়ে নিয়েছি পুরোটাই, সামান্য একটু রয়েছে যেটা, এটার জন্য পিক ফেলতে হবে না।
মনে হচ্ছে কোনো ভাড়া বেশিই নয়, যত কমফোর্টেবলভাবে যাচ্ছি। বনগাঁ লোকালে আমরা ঝুলে ঝুলে যাই, সেই জায়গায় দাঁড়িয়ে 90 টাকা ভাড়া habra to sealdah কিছুই না।
কেমন লাগছে?
ঐতিহাসিক দিনে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা।
ভাড়া একদম ঠিক আছে। এই যে কমফোর্ট, এই কমফোর্টটা এতদিন ধরে আমরা খুঁজছিলাম। এতদিন আমরা দীর্ঘ 30 বছর ধরে আমরা ট্রেনে যাতায়াত করি, কিন্তু এই কমফোর্ট কোনোদিন পাইনি।
টয়লেটের অবশ্যই ব্যবস্থা করা উচিত।
ও এই ঠাকুরবাড়ি, আমরা কিন্তু ঠাকুরবাড়ি ক্রস করে বেরিয়ে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, Explore Hard এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। 10ই আগস্ট 2025 পূর্ব ভারতের প্রথম এসি লোকাল শিয়ালদা ডিভিশনের হাত ধরে শিয়ালদা থেকে রানাঘাট অবধি চালু হয়। যদিও সেদিন কিন্তু ছিল উদ্বোধনী রান, আর ফার্স্ট যে কমার্শিয়াল রান সেটা কিন্তু চালু হয় 11ই আগস্ট। আর আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন রাজ্যের দ্বিতীয় আর তৃতীয় এসি লোকাল চালু হচ্ছে। দ্বিতীয় এসি লোকাল চালু হচ্ছে রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে একেবারে শিয়ালদা পর্যন্ত। তৃতীয় এসি লোকাল চালু হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। এই রানাঘাট থেকে একেবারে শিয়ালদা অবধি ভায়া বনগাঁ হয়ে ভাড়া হচ্ছে এসি লোকালে 150 টাকা। আর আমার পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেই 12 কোচের মেধা রেক, যেটা কিন্তু এসছে চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি থেকে। সম্পূর্ণ এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আদার্স স্টেশন থেকে কীরকম কী ভাড়া রয়েছে সেটাও শেয়ার করব। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারতীয় রেলওয়ে জয় বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় হিন্দ। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি রানাঘাটের 4 নম্বর প্ল্যাটফর্মে। এপাশে দাঁড়িয়ে রয়েছে এসি লোকাল। আর কিছুক্ষণ বাদেই কিন্তু 8টা বেজে 29 মিনিটে রানাঘাটের যে প্রথম যে এসি লোকাল সেটা কিন্তু ছাড়বে হচ্ছে রানাঘাটের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের কিন্তু ট্রেনের এখনও যে গেট সেটা কিন্তু এখনও খোলেনি, গেটটা খুলুক তারপরে ভেতরের দিকে যাই। আমাদের ফার্স্ট যে স্টপেজ সেটা কিন্তু মাঝের গ্রাম। আর এই রানাঘাট থেকে ছাড়ার অফিসিয়াল যে টাইম সেটা কিন্তু রয়েছে সকাল 7টা বেজে 11 মিনিটে। তবে ranaghat to sealdah যে এসি লোকাল রয়েছে সেই ট্রেনটা যেমন সপ্তাহের প্রত্যেক দিন চলবে, এই যে এসি লোকাল অর্থাৎ এই রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে শিয়ালদা পর্যন্ত এই এসি লোকাল কিন্তু চলবে সপ্তাহের সোম থেকে শনিবার, অর্থাৎ প্রত্যেক রবিবার করে কিন্তু এই ট্রেনটা কিন্তু চলাচল বন্ধ থাকবে। এই রানাঘাট থেকে ছাড়ার অফিসিয়াল টাইম সকাল 7টা বেজে 11 মিনিট। আর শিয়ালদা পৌঁছানোর এই ট্রেনের অফিসিয়াল টাইম রয়েছে সকাল 9টা বেজে 37 মিনিট।
এই যে আমাদের গেট কিন্তু খুলে গেছে, ভেতরের দিকে প্রবেশ করব। রাজ্যের যে প্রথম এসি লোকাল, সেই প্রথম এসি লোকালের মতো কিন্তু এই যে রেক, এই রেকেও কিন্তু রয়েছে টোটাল 12টা কোচ। 12টা কোচের মধ্যে রয়েছে দুটো কিন্তু লেডিস কোচ, একটা লেডিস কোচ একেবারে প্রথমে আর একটা লেডিস কোচ একেবারে লাস্টে, মাঝখানে রয়েছে 10টা জেনারেল কোচ, অর্থাৎ টোটাল 12টা কোচ। এই যে লেডিস কোচ, যেমন প্রথম এসি লোকালে ঠিক যেমন ছিল ঠিক সেম ডিজাইন, সেম ফেসিলিটি। লোক কিন্তু এখান থেকে সেমন হবে না, আজকে প্রথম দিন, আজকে ব্লগার যারা রয়েছে তাদেরই ভিড় বেশি। মেন যে লোক হবে এই ট্রেনে সেটা কিন্তু হবে বনগাঁ থেকে শিয়ালদার দিকে। কেমন লাগছে কাকি, কেমন লাগছে?
ভালোই তো লাগছে, আমরা তো লোকাল ট্রেনে যাব, আমরা তো এই ট্রেনে যাব না।
আচ্ছা, তাহলে উঠেছেন হচ্ছে কেন?
এই যে একটু শখে, হ্যাঁ এসি বলে, হ্যাঁ হেভি লাগছে, হেভি।
এসি একটু এসি। আচ্ছা, এমনি লাগছে কেমন ভেতরটা, কেমন লাগছে? ঠান্ডা লাগছে ভেতরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যাবো আকাইপুরি।
আপনি যাবেন কোথায়? আকাইপুরে, মানে পরে হচ্ছে লোকাল ট্রেনে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। একেবারে রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন রানাঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ট্রেনটা রানাঘাট থেকে বনগাঁ অব্দি এই এসি লোকাল কেন চলছে? কারণ রানাঘাট থেকে বনগাঁ অব্দি বলতে গেলে সেমন প্যাসেঞ্জার হয় না, একমাত্র দুর্গাপুজোর সময় আর ঠাকুরনগরের যে মেলা সেই সময় ছাড়া। কিন্তু এই ট্রেনটা একমাত্র এই রুটে এই কারণেই চলছে, ভায়া হচ্ছে বনগাঁ হয়ে শিয়ালদা যাচ্ছে। কারণ ট্রেনটা মেনটেনের জন্য একটা কারশেডের দরকার, সেই কারশেডটা কিন্তু যতগুলো এসি লোকাল সব কিন্তু জায়গা পেয়েছে রানাঘাট কারশেডে, আর তার জন্যই কিন্তু এই ট্রেনটা একেবারে রানাঘাট থেকে চলছে, নাহলে কিন্তু বনগাঁ থেকে শিয়ালদা অব্দিই চলতো। আর মাঝে মাঝে মাত্র এই রানাঘাট থেকে বনগাঁ অব্দি একটাই স্টপেজ পেয়েছে, সেটা হচ্ছে মাঝের গ্রাম। তার পেছনে হচ্ছে কারণ হচ্ছে ক্রসিংয়ের জন্য, কারণ এটা যেহেতু সিঙ্গেল লাইন, রানাঘাট থেকে বনগাঁ এই লাইনটা হচ্ছে সিঙ্গেল লাইন, তার জন্য একমাত্র ক্রসিংয়ের জন্য মাঝের গ্রামে হচ্ছে স্টপেজ দিচ্ছে। যদি এটা সিঙ্গেল লাইন না হতো তাহলে হয়তো সম্ভবত মাঝের গ্রামও স্টপেজ দিত না, একেবারে রানাঘাট থেকে একেবারে থ্রু চলে যেত বনগাঁ, তারপর আবার বনগাঁ থেকে যেমন স্টপেজ রয়েছে সেই স্টপেজগুলো দিয়ে একেবারে শিয়ালদা অব্দি চলে যেত। যাই হোক, আশা করি কিছুটা ক্লিয়ার করতে পারলাম। আমাদের প্রথম যে স্টপেজ সেটা হচ্ছে মাঝের গ্রাম। এই যে প্রথম এসি লোকালের মতো কিন্তু এই দ্বিতীয় এসি লোকালেও কিন্তু পুরো চেকিং রয়েছে। তোমরা হয়তো জেনে থাকবে প্রথম এসি লোকালের রীতিমতো যারা এই এসি লোকালের টিকিট ছাড়া লোকাল ট্রেনের টিকিটে উঠছে তাদের কিন্তু প্রত্যেক দিন বেশ কয়েকজন করে ফাইন হচ্ছে। এই ট্রেনেও কিন্তু থাকবে রীতিমতো চেকিং।
এই দিনটা আমি কোনোদিন ভুলতে পারবো না, কারণ এই দিনটার জন্য অনেক দিনের স্বপ্ন ছিল। আমার নাম প্রভাত কুমার চট্টোপাধ্যায়, আমি বেলঘরিয়া থেকে আসছি। আমার ইচ্ছা ছিল যেদিনকে ranaghat bongaon sealdah প্রথম এসি ট্রেন চালু হবে তার প্রথম টিকিটটা আমি কাটবো। তা এর জন্য গতকাল রাত্রে 11টা 8-এ বেলঘরিয়া থেকে উঠে পড়ি, যেটা আপ শিয়ালদা রানাঘাট লোকাল। তারপরে এখানে নামি 12টা 58, রাত 1টার সময়। এবার টিকিট কাউন্টার সামনে সারা রাতের অপেক্ষা, কতক্ষণের টিকিট কাউন্টার থেকে এই টিকিটটা দেওয়া হবে, বলা হলো 4:30-র পর থেকে আমরা দেবো। তারপরে প্রথম টিকিট পেয়ে রীতিমতো স্বর্গীয় অনুভূতি, স্বপ্ন সফল।
রানাঘাটে এসছেন শুধুমাত্র এই জার্নি এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য।
একদম এই জার্নিটা করার জন্য।
আপনি কত দূর থেকে এসেছেন?
আমি বেলঘরিয়া থেকে এসেছি
বেলঘরিয়া থেকে, মানে সারা রাত্রি কি আপনি রানাঘাট স্টেশনেই ছিলেন?
একদম। এর আগে যে মেট্রো যেগুলো ওপেন হয়েছে, ইয়েলো লাইন যেটা নোয়াপাড়া টু আপনার এয়ারপোর্ট, যেটা অরেঞ্জ লাইন যেটা নিউ গড়িয়া টু রুবি হেমন্ত মুখোপাধ্যায়, আর পার্পেল লাইন যেটা জোকা টু মাঝেরহাট, আর যেটা শিয়ালদা টু সেক্টর 5 কানেক্ট করা হলো, এই চারটাতেই আমি ফার্স্ট ছিলাম, প্রথম প্যাসেঞ্জার।
এই মুহূর্তে AC local train.
Majhergram থেকে আমাদের ট্রেন ছাড়ার অফিসিয়াল টাইম ছিল সকাল 7টা বেজে 27 মিনিট। নির্ধারিত সময় থেকে 2 মিনিট লেটে 7টা বেজে 29 মিনিটে আমাদের ট্রেন মাঝেরগ্রাম ক্রস করলো। আর শিয়ালদা থেকে এই রানাঘাট অবধি যে যেই মাঝে স্টপেজগুলো দেবে তার ভাড়া সহ একটুখানি বলে দিই, যদিও বা যে লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। রানাঘাট শিয়ালদার পরে হচ্ছে বিধাননগর রোড, ভাড়া হচ্ছে 35 টাকা। তারপর দমদম জংশন ভাড়া 35 টাকা, দমদম ক্যান্টনমেন্ট 35 টাকা, মধ্যমগ্রাম 60 টাকা, বারাসাত 60 টাকা, দত্তপুকুর 85 টাকা, হাবড়া 90 টাকা, গোবরডাঙ্গা 105 টাকা, ঠাকুরনগর 105 টাকা, বনগাঁ 120 টাকা, মাঝেরগ্রাম 130 টাকা, রানাঘাট 150 টাকা। আর শিয়ালদা থেকে কিন্তু রানাঘাট অবধি এই যে 150 টাকা যে ভাড়া পড়ছে, টোটাল কিন্তু ডিস্টেন্স রয়েছে প্রায় 109 কিলোমিটার। বনগাঁ ঢুকছে, বনগাঁর মানুষদের কাছে কিন্তু আজকে একটা বিশাল ব্যাপার, এই ট্রেনটা পাওয়া গেছে একেবারে অফিসিয়াল টাইম থেকে 1-2 মিনিট মতো লেটে। দেখো মানুষের ভিড়, দেখো মানুষের মধ্যে উন্মাদনা, দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে শুধু ক্যামেরাবন্দি করার জন্য এই মুহূর্তটাকে। এই পাশে তো ভিড় রয়েছে, এই পাশে একবার ভিড়টা দেখো। 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা দিল। ফাইনালি কিন্তু তাহলে বনগাঁর ওপর দিয়ে কিন্তু এসি লোকাল চলতে শুরু করলো। আর এই রুটে কিন্তু মারাত্মক ভিড় হয়, এই রুটে এসি লোকালের সত্যি দরকার ছিল, কারণ অফিস টাইমে যা ভিড় হয় সেটা যারা এই রুটে জার্নি করেছেন তারা হচ্ছে জানেন যে কতটা ভিড় হয়। আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি হচ্ছে পড়তাম বারাসাতের বেনোয়ার ইউনিভার্সিটিতে, সেক্ষেত্রে আমার রানাঘাট থেকে বনগাঁ হয়ে কিন্তু আমার প্রায় রেগুলার তখন যাতায়াত করতে হতো। একদিন এতটাই ভিড় হয়েছিল যে আমি বারাসাতে নামতে পারিনি, গিয়ে তারপরে পরবর্তী যে স্টেশন সেখানে নামতে হয়েছিল। এর থেকে একটা কিন্তু গেস করা যায় যে এই রুটে কীরকম কী ভিড় হয়। আর আমাদের কিন্তু এই বনগাঁ থেকে ছাড়ার যে অফিসিয়াল টাইম রয়েছে সেটা সকাল 7টা বেজে 52 মিনিটে। সত্যি আজকে একটা ঐতিহাসিক দিন। আর আমরা জানি বনগাঁ হচ্ছে একেবারে প্রান্তিক স্টেশন, কারণ বনগাঁয় রয়েছে ভারত বাংলাদেশের বর্ডার। আমাদের এপাশের বর্ডারের নাম হচ্ছে পেট্রাপোল, ও পাশে বাংলাদেশের সাইডের নাম হচ্ছে বেনাপোল। একেবারে অফিসিয়াল টাইম 7টা বেজে 52, 7টা বেজে 52 মিনিটেই ছেড়ে যাবে।
বনগাঁ থেকে গেট ক্রস হয়ে গেল। এবার এই ট্রেনে কীরকম কী ভিড় হয় তার আসল ভিড়টা বোঝা যাবে কিন্তু এই বনগাঁ থেকে, কারণ মেন যে প্যাসেঞ্জার যাতায়াত করবে অ্যাটলিস্ট এই এসি লোকালে, সেটা কিন্তু এই বনগাঁ থেকে শিয়ালদা রুটের মধ্যে। দেখা যাক কীরকম কী প্যাসেঞ্জার হয়, তাদের কী এক্সপিরিয়েন্স সেটাও শেয়ার করব।
এই ট্রেনে কিন্তু প্রতিটা কম্পার্টমেন্টে 30 টন এসি লাগানো আছে, মানে।
108, যেখানে টপ স্পিড কিন্তু 110 কিলোমিটার পার আওয়ার, সেখানে কিন্তু স্পিড অলরেডি কিন্তু 108-এ তুলে দিয়েছে। দাদা কি বলবেন?
ভাড়া নিয়ে কোনো কথা হবে না, ভাড়া একদম ঠিক আছে। এই যে কমফোর্ট, এই কমফোর্টটা এতদিন ধরে আমরা খুঁজছিলাম। এতদিন আমরা দীর্ঘ 30 বছর ধরে আমরা ট্রেনে যাতায়াত করি, কিন্তু এই কমফোর্ট কোনোদিন পাইনি। এই কমফোর্টটাই আমাদের কাছে বিরাট বড় পাওনা। সুতরাং ভাড়া is good.
আমাদের ট্রেন কিন্তু চাঁদপাড়া ক্রস করছে। অনেকের কিন্তু দাবি ছিল যে এই চাঁদপাড়া স্টেশনে ওনাকে স্টপেজ দেওয়া উচিত ছিল। আপনাদের এরকম কার কার মনে হচ্ছে চাঁদপাড়া স্টেশনে স্টপেজ দেওয়া উচিত ছিল? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ও এই যে ঠাকুরবাড়ি, আমরা কিন্তু ঠাকুরবাড়ি ক্রস করে বেরিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমাদের ট্রেন কিন্তু ঠাকুরনগর ঢুকছে। দেখা যাক ঠাকুরনগর থেকে কীরকম ভিড় হয়, কারণ এই ট্রেন সাকসেসফুল রান তখনই করবে যখন এই ট্রেনে প্যাসেঞ্জার হবে। সবটাই নির্ভর করছে কিন্তু প্যাসেঞ্জারদের ওপর। একেবারে যদি টাইম দেখাই, সকাল 8টা বেজে 8 মিনিটে কিন্তু ঠাকুরনগর স্টেশনে ট্রেন ঢুকছে।
না, পান শেষ হয়ে গেছে। পানটা আমি প্ল্যাটফর্মে বসেই খেয়ে নিয়েছি পুরোটাই, সামান্য একটু রয়েছে যেটা, এটার জন্য পিক ফেলতে হবে না। আর অবশ্যই এর মধ্যে পিক ফেলা যায় না বা যাবেও না। এত সুন্দর পরিষেবা, এত সুন্দর ট্রেন, এখানে তো নোংরা করার মতো কোনো জায়গাই নেই। আমি রেল কোম্পানিকে, রেল ইয়েকে বলবো, অনুরোধ করবো যাতে পরিষেবাটা আর একটু বাড়ায় আর ভাড়াটার দিকে একটু নজর দেয়। একটা বর্জ্য ফেলার জন্য তো অবশ্যই জায়গা উচিত, কারণ ট্রেনের মধ্যে এতটা লং জার্নি, তাতে আমার পানের কথা বাদ দিয়ে কেউ কিছু খাবার খেলেও তো সে প্লাস্টিক কিংবা কাগজ সেটাও তো ফেলতে হয়। তাকে একটা বর্জ্য ফেলার জন্য অবশ্যই একটা ডাস্টবিন অবশ্যই ইউজ করা উচিত।
আছে
যারা বৃদ্ধ বাবা মাকে আমরা নিয়ে আসবো ঠিক করেছি, তখন তাদের তো একটা সুগারের পেশেন্ট থাকতেই পারে বা রুগী থাকতে পারে, টয়লেটের অবশ্যই ব্যবস্থা করা উচিত। আমরা দূরপাল্লা যেরকম টয়লেট আছে, আমরা আশা করব এখানেও বনগাঁ থেকে শিয়ালদা টয়লেটের ব্যবস্থা।
এই যে আমাদের ট্রেন কিন্তু এই পাশে দিয়েছে।
এই হলো ঠাকুরনগর ঠাকুরবাড়ি। ঠাকুরনগর ঠাকুরবাড়ি অত্যন্ত পবিত্র স্থান, বিশেষ করে যারা মতুয়া ধর্ম, মতুয়া যারা রয়েছেন তাদের কাছে কিন্তু জায়গাটা আরও বেশি করে গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছর কিন্তু ঠাকুরনগর মেলার সময় হাজারো হাজারো মানুষের সমাগম হয় কিন্তু এই ঠাকুরনগরে। তবে অনেকের যেটা বললাম আগেই, চাঁদপাড়াতে অনেকের মতে স্টপেজ দেওয়া উচিত ছিল, আবার কারুর কারুর মতে অশোকনগরে স্টপেজ দেওয়া উচিত ছিল। আপনারা যারা এই রুটে রেগুলার প্যাসেঞ্জার রয়েছেন তারা একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কোথায় আরও স্টপেজ দিলে ভালো হতো। যাই হোক, আপাতত ঠাকুরনগর ছেড়ে ট্রেন বেরিয়ে যাবে। এই যে 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন দিয়েছে।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন গোবরডাঙ্গা।
এবার আমাদের নেক্সট যে স্টপেজ সেটা কিন্তু গোবরডাঙ্গা। এই যে আমাদের ট্রেন কিন্তু গোবরডাঙ্গাতে কিন্তু ঢুকলো। 8টা 12-তে কিন্তু ছিল অফিসিয়াল টাইম, আর এই মুহূর্তে কিন্তু 8টা 15 বাজে। গোবরডাঙ্গা থেকে দেখতে পাচ্ছি মোটামুটি বেশ যথেষ্ট প্যাসেঞ্জার হচ্ছে। গোবরডাঙ্গার থেকে দেখতে পেলাম যে ভালোই কিন্তু লোক হলো। এই যে যদি দেখায় অফিস, এখন যদি টাইম দেখায় 8টা 16 বাজে। হাবড়াতে কিন্তু আমাদের ট্রেন ঢুকলো। যদি টাইম দেখায় তাহলে কিন্তু অফিসিয়াল টাইম 8টা বেজে 26 মিনিটে আমাদের ট্রেন কিন্তু হাবড়াতে ঢুকলো। হাবড়া থেকেও দেখতে পাচ্ছি যথেষ্ট প্যাসেঞ্জার হবে।
জয় বাংলা।
কেমন লাগছে?
ঐতিহাসিক দিনে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা। আমরা বিগত দিনের যাত্রী, দীর্ঘ 20 বছরের উপরে আমরা হাবড়া লোকালের যাত্রী। এই আজ ঐতিহাসিক দিন, রেল বোর্ডকে ধন্যবাদ জানাই, অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ জানাই, রেলওয়ে মন্ত্রীকে যে আমাদের এই পরিষেবা দেওয়ার জন্য।
ভারতীয় রেল জিন্দাবাদ,
এটা সত্যি আমরা অনেকদিন আমরা নিজেদের ভেতরে আলোচনা করতাম, তোদের এসি করে দেবো, তোদের এসি করে দেবো, তোদের এসি করে দেবো। আজ ভারত সরকার, রেল দপ্তর আমাদের সে এসি সুবিধা করে দিয়েছিল, এর জন্য সরকারকে ধন্যবাদ জানাই।
বলছি একসাথে রাজ্যে এতগুলো ফেসিলিটি, একদিকে তো এতগুলো তিনটে রুটে মেট্রো চালু হলো, প্রথম এসি লোকাল পূর্ব ভারতের শিয়ালদা ডিভিশনের হাত ধরে রানাঘাট টু শিয়ালদা চালু হলো, এরপর দ্বিতীয় আর তৃতীয় এসি লোকাল সেটাও চালু
ভারতীয় রেল জিন্দাবাদ।
দেখুন দেখুন, মানুষ এখন যত ফাস্ট জীবনে আমরা সে পিছনে কত তাড়াতাড়ি আমাদের জীবনকে কাজ করতে হবে, ঠিক আছে?
হয়ে গেল।
এই জন্য একটা আপনি দেখুন, শিয়ালদা থেকে আমার হাওড়া যেতে 1 ঘন্টার উপরে বাইক ট্যাক্সিতে যেতে আমাদের সময় লাগে, ঠিক আছে? সেই জার্নিটা আমরা যদি আধা ঘন্টায় পেয়ে যাই, তো মানুষ কোনটা নেবে? 1 ঘন্টার জার্নিটা নেবে না আধা ঘন্টা উইথ কমফোর্টেবল জার্নিটা নেবে? মানুষ আমরা দিল্লি মেট্রো আপনি এখনো চিন্তা করতে পারবেন না, একটা ঐতিহাসিক দিল্লির মেট্রো, যারা গেছে তারা জানে যে দিল্লির মেট্রো কী জিনিস, একটা সুন্দর সিস্টেমে চলে। সেই সিস্টেমটা আমরা কলকাতায় পিছিয়ে আছি, কারণ আমরাই প্রথম ভারতবর্ষের বুকে মেট্রো রেল চলে আমাদের রাজ্যেই, আমাদের শহরেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পিছিয়ে আছি। হয়ে যাবে ভবিষ্যতে, আগে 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 সব প্ল্যানিং করে চললে হয়ে যাবে। তবে আজকে এক ঐতিহাসিক দিন, এই ঐতিহাসিক দিনে আমি সাক্ষী রাখলাম, আমি শুধু না, আমরা সবাই সাক্ষী রাখলাম।
কেউ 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 বলছে নাকি ভাড়াটা নাকি কিছুটা বেশি আছে, আপনার মতে কি আছে?
ভাড়া দেখুন, যাদের কিছু মনে করবেন না, একটা ক্লাস আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? ভাড়া বেশি আজকে দৈনন্দিন জীবনে সবার আমাদের কিন্তু উপার্জন ক্ষমতা বেড়েছে, তো উপার্জন ক্ষমতা বেড়েছে, স্বাচ্ছন্দ্য জীবনযাপন। আপনি চিন্তা করুন, এসিতে যাব শিয়ালদা অবধি 45 কিলোমিটার আমি হাবড়া দিয়ে যাব, তো 90 টাকা ভাড়া, কোনো অসুবিধা নেই, সবাই মিলে আমরা ভাড়াটা দেবো। ভাড়াটা দিয়ে তাতে কি হচ্ছে দেখুন, ভাড়া যদি রেল বোর্ড বুঝবে, যদি তাদের যদি সেল বাড়ে তাহলে বলছে ভাড়া কমফোর্টেবল আছে, পরিষ্কার কথা আছে। ভাড়া না, আগে আমাদের তো পরিষেবা চাই, মানুষের কাছে এখন পয়সা আছে, পরিষেবা দিলেই যথেষ্ট, ঠিক আছে? বুঝতে পারলেন?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা?
ধন্যবাদ, ধন্যবাদ। আমার নাম রাজু বিশ্বাস, হাবড়াতে থাকি।
অসংখ্য ধন্যবাদ। দেখুন, অনেকেই কিন্তু যাত্রী বলছে যে ভাড়াটা যেটা রয়েছে সেটা ঠিক রয়েছে, কারণ ফেসিলিটি নিতে গেলে যেটা ভাড়া সেটা আমাদের পে করতে হবে, সেটা একদম হ্যাঁ, হয়তো কিছুটা কম কিছুটা বেশি হতে পারে, সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু একসাথে রাজ্যে যে এতগুলো পরিষেবা চালু হলো, ওদিকে রানাঘাট থেকে শিয়ালদা এসি লোকাল, এদিকে এই রুটে এসি লোকাল, একসাথে তিনটে রুটে মেট্রো চালু হলো, যেটা একটা যুগান্তকারী দিন। সল্ট লেক সেক্টর 5 থেকে একেবারে জুড়ে গেলে একেবারে হাওড়া অব্দি ভায়া শিয়ালদা হয়ে। হ্যাঁ, হয়তো এখন মেট্রো চালু হওয়ার পর থেকে কিছুটা হয়তো অসুবিধা হচ্ছে, যেহেতু এখন নতুন চালু হয়েছে, কিছু কিছু ভিড়ের জন্য কিছুটা সমস্যা হচ্ছে, কিন্তু নতুন কোনো জিনিস চালু করলে কিছুটা প্রথমে সমস্যা হবে। আশা করছি আগামী দিনে এই যে সমস্যাগুলো কিছুটা হচ্ছে সেটাও ঠিক হয়ে যাবে। কিছু বলার নেই, সত্যিই আজকে একটা ঐতিহাসিক দিন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভিডিওটা কন্টিনিউ করা যাক। দাদা কি বলবেন ভাড়ার ব্যাপারে? অনেকে বলছে নাকি ভাড়াটা নাকি বেশি, আপনি কি বলবেন?
যে এ ভাড়াটা আমার কাছে মনে হচ্ছে কোনো ভাড়া বেশিই নয়, যত কমফোর্টেবলভাবে যাচ্ছি, বনগাঁ লোকালে আমরা ঝুলে ঝুলে যাই, সেই জায়গায় দাঁড়িয়ে 90 টাকা ভাড়া habra to শিয়ালদা কিছুই না, এবং আমরা শান্তিতে যেতে পারছি, এটাই বড় কথা।
কিছু কিছু সমালোচক বলছে ট্রেনে ভিড় হবে না, ভাড়াটা অত্যাধিক বেশি।
ভুল কথা। আজকে প্রথম দিন হয়তো খালি আছে, শিয়ালদা যাওয়ার বারাসত পর্যন্ত যেতে দিন ঠিক ভিড় হয়ে যাবে, প্রত্যেকটা সিট ভরে যাবে।
আপনি কোথা থেকে উঠেছেন?
আমি হাবড়া থেকে উঠেছি।
আপনি মোটামুটি এই রেগুলার প্যাসেঞ্জার কি?
আমি রেগুলার প্যাসেঞ্জার বলতে আমি মাসে 15 দিন যাই এই ট্রেনে, হাবড়া লোকালে যেতাম, কিন্তু এখন প্রত্যেকদিন এটাই যাবো আমি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে দাদা।
ধন্যবাদ।
এখন কিন্তু অশোকনগর ঢুকছে। এই অশোকনগরেই কিন্তু একটা অনেকে একটা বন্ধ মতো করেছিল, কারণ হচ্ছে স্টপেজ দেওয়ার জন্য। আপনারা যারা অশোকনগরের প্যাসেঞ্জার আছেন তারা কি বলেন যে অশোকনগরে কি স্টপেজ দেওয়া উচিত ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। অশোকনগর ক্রস করে বেরিয়ে গেল। দাদা কি বলবেন, অনেকে বলছিল যে এই অশোকনগরে স্টপেজ দেওয়া উচিত ছিল।
না, আমি বলবো যে এটা এসি লোকাল, এটার একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়ানো উচিত, যাতে পরপর এরপরে বনগাঁ লোকালগুলো আছে তাদেরকেও পাস করাতে হবে। অশোকনগর যাত্রীদেরকেও ধন্যবাদ দেব যে আজকে ওদের একটা অবরোধ কর্মসূচি ছিল, সেটা না হওয়ার জন্যে আমি সাধারণ যাত্রী হিসাবে তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনাদের এই অবরোধটা না করার জন্যে, এবং আস্তে আস্তে সব জায়গায় দাঁড়াবে, এটা আশ্বাস রাখি।
ধন্যবাদ। এবার অশোকনগরে এই অশোকনগর ক্রস করলো, আমাদের কিন্তু এর পরের যে স্টপেজ রয়েছে সেটা কিন্তু দত্তপুকুর।
দেখুন, আমি একজন মান্থলি হোল্ডার হয়েও এসিতে যাচ্ছি। কেন? ঐতিহাসিক দিন, ঠিক আছে। ভাড়াটা এমন কিছু বেশি না। আপনি চলে যান না, 15-20 বছর আগে চলে যান, 9 বগি কম্পার্টমেন্ট ছিল, 9 বগি ট্রেনটা। আমরা কি বিভৎসতার সহিত আমরা যেতাম, একটা গলির ভেতরে কিছু না হলেও আমরা 4 4 8 জন 10 জন করে দাঁড়াতাম। অফিসে গিয়ে আমাদের টি শার্টটা আবার চেঞ্জ করতে হতো। সেই তুলনায় সেই জায়গা দিয়ে আপনি যদি চিন্তা করেন, ভাড়া এমন কিছু বেশি না। যখন আমরা চাকরি করতাম যেই স্যালারি ছিল, আজকের দিনে দাঁড়িয়ে স্যালারি আমাদের কিন্তু বেড়েছে। অতএব ভাড়া দিতে আপত্তি কোথায়? কিছু কিছু মানুষ সমালোচনা করবে, ভালো কাজটা ভালোভাবে নিতে হবে। দেখুন, আমি কিন্তু পরিষ্কার কথা, আমি কোনো রাজনৈতিক কথা বলছি না, যেটা আমরা ভালো পরিষেবা পাচ্ছি সেই পরিষেবার বিরুদ্ধে কথা বলছি, ঠিক আছে। ভালোটাকে ভালোভাবে নিতে হবে। ভাড়া এটা অনেকের কাছে আছে, এই 90 টাকা করে বা 1800 টাকা 1900 টাকা যে মান্থলি হবে, আমি হাবড়া দিয়ে যাই, কমফোর্টেবল, মানুষ সেটা এফোর্ড করতে পারবে।
বিশেষ করে আমার মনে হয় অনেক সময় অনেক বয়স্ক মানুষ যারা হচ্ছে অফিসিয়াল টাইমে বিধাননগর ওই সব সাইড থেকে ওঠে, তাদের পক্ষে ওঠা প্রায় অসম্ভব। তাদের ক্ষেত্রে মনে হয় এই ট্রেনটা মনে হয় একটা।
দেখুন, আমরা একটা জিনিস বলতে পারি, যারা সিনিয়র সিটিজেন তাদের ক্ষেত্রে তো যদি তারা একটু অ্যাফোর্ড করতে পারে, তাদের ক্ষেত্রে তো এরপরে আর মানে সুন্দর সিস্টেমে জার্নি হতে পারে না। কিছু কিছু পেশেন্ট যাদের অ্যাম্বুলেন্স করে নিয়ে যেতে হয়, ঠিক আছে, অ্যাম্বুলেন্স হাবড়া দিয়ে, আমার হাবড়া দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া 1200 1500 2000 টাকা পর্যন্ত নিয়ে নেয়। আজকের দিনে যদি সেই পেশেন্ট যদি এসিতে করে যায়, তাহলে মাত্র 90 টাকায় সে কলকাতার উদ্দেশ্যে পৌঁছে যেতে পারে। তো সেটা সাশ্রয় হলো না? দেখতে হবে, সব দিক দিয়ে আপনি বিচার করুন, ঠিক আছে। সমালোচনা করা যায়, সমালোচনা করতে আমাদের কি সমস্যা আছে, কিন্তু ভালোভাবে ভালোটা ভালোভাবে নিন, খারাপটা খারাপভাবে নিন। দেখতে হবে যে রেলওয়ের আয় বেড়েছে কিনা। এক মাস চালানোর পরে রেলবোর্ড যদি মনে করে যে আমার আয় বেড়েছে, তাহলে সেটা মানুষ সেটা গ্রহণযোগ্যতা করেছে, মানুষ সেটা গ্রহণ করে নিচ্ছে। তা মানুষ যদি গ্রহণ করে নেয়, তাহলে আপত্তি কোথায় আমাদের?
এখন পরবর্তীতে আমি
আপনার মান্থলি কত ছিল এমনি নর্মালি মান্থলি কত ছিল
আমার শিয়ালদা আমাদের 185 টাকা নর্মাল, এটা 1800 টাকা হবে হয়তো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
নর্মালি, আর এসি লোকালে মান্থলি কত? 2800 টাকা মতো।
আমার ক্ষেত্রে বলছি অসুবিধা নেই, এবার অনেক ক্ষেত্রে অসুবিধা থাকতে পারে। দেখুন সবাই ক্ষেত্রে তো সমান না, সবার তো ইনকাম সমান নয়, ঠিক আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার এক্সপিরিয়েন্স। এই যে আমাদের কিন্তু নেক্সট যে স্টপেজ দত্তপুকুর কিন্তু ঢুকছে। আমরা কিন্তু যাত্রীদের সাথে কথা বলে নিচ্ছি, কারণ হচ্ছে যাত্রীদের যে এক্সপিরিয়েন্স সেটাই কিন্তু সবচেয়ে বড় ম্যাটার করবে এই ট্রেনটা কতটা সাকসেসফুলি রান করবে। এই যে দত্তপুকুর স্টেশন থেকে তুলনামূলক কিন্তু কম প্যাসেঞ্জার হলো। আমরা দেখেছিলাম হাবড়া, গোবরডাঙ্গায় এগুলো থেকে আরও বেশি প্যাসেঞ্জার হয়েছিল।
स्वागत है, जो सिटी ऑफ जॉय कोलकाता के हृदय में सेवा प्रदान करती है।
একবার এই ট্রেনে কী কী ফেসিলিটি রয়েছে একবার দেখিয়ে দেবো। প্রথম এসি লোকালে যে যে ফেসিলিটি ছিল সেম ফেসিলিটি কিন্তু এই ট্রেনেও কিন্তু রয়েছে। যেমন রয়েছে অ্যালুমিনিয়াম রেক একেবারে লাগেজ রাখার জন্য, প্রত্যেক কোচে কিন্তু রয়েছে সিসিটিভি ক্যামেরা, তার সাথে কিন্তু রয়েছে অত্যাধুনিক এমার্জেন্সি টক ব্যাক ইউনিট। এই যে এমার্জেন্সি অত্যাধুনিক টক ব্যাক ইউনিট, এখানে কিন্তু বাটন প্রেস করে একেবারে সরাসরি পাইলটের সাথে কিন্তু কথা বলা যাবে। আর তার সাথে সাথে এই যে একটা বিশাল বড় স্ক্রিন রয়েছে একেবারে বাইরের এই দৃশ্য উপভোগ করার জন্য।
Step forward in our journey towards a Viksit.
আর হ্যাঁ, আর একটা যেটা জিনিস, এই ট্রেনে কিন্তু 12টা কোচেই কিন্তু কমন স্পেস রয়েছে, অর্থাৎ একটা স্পেস থেকে আর একটা স্পেসে মানে আর একটা কোচে যাওয়ার জন্য আমাদের কিন্তু নিচে নেমে তারপর কিন্তু যেতে হবে না, একেবারে অটোমেটিক মেট্রোর মতো আমরা কিন্তু একেবারে ভেতর দিয়েই কিন্তু একটা কোচ থেকে আর একটা কোচে চলে যেতে পারবো। সরি, বামনগাছি ক্রস করলো।
परिस्थितियों में अपनी यात्रा का is Barasat Junction.
আর 8:53। আমাদের ট্রেন কিন্তু বারাসাতে ঢুকলো, যেখানে অফিসিয়াল টাইম ছিল 8টা বেজে 52 মিনিটে ঢোকার, সেখানে কিন্তু 4 মিনিট বিফোর টাইম 8টা বেজে 48 মিনিটে কিন্তু বারাসাতে এই মুহূর্তে ট্রেন ঢুকলো। আর বারাসাত থেকে এই ট্রেন ছেড়ে যাওয়ার অফিসিয়াল টাইম হচ্ছে 8টা বেজে 53 মিনিটে, 4 মিনিট বিফোর। একেবারে বারাসাতের যে 3 নম্বর প্ল্যাটফর্ম সেখানে কিন্তু ট্রেন দিয়েছে। 48-এ ছিল, ছাড়বে 53-তে ছাড়বে, 52-তে ঢোকার টাইম ছিল।
The train is now departing.
আমাদের পরবর্তী স্টপেজ মধ্যমগ্রাম।
Hand grip for your safety.
হ্যাঁ সঞ্জীবদা বলো। এই তো বারাসাত ছাড়লো।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন
বলছি ফাইনের ব্যাপারটা কি রয়েছে?
ফাইনের ব্যাপারটা হচ্ছে তোমরা 250 টাকা তো রেলের নর্মাল ফাইন, মানে তোমরা যদি টিকিট কেটে না ওঠো তাহলে 250 টাকা দিতেই হবে। প্লাস হচ্ছে তোমরা রানাঘাট থেকে শিয়ালদা পর্যন্ত যা ভাড়া, মানে 150 টাকা, 250 টাকা প্লাস 150 টাকা, মানে টোটাল 400 টাকা কিন্তু ফাইন দিতে হবে, যেখান থেকেই উঠুক না কেন।
মানে যেখান থেকে উঠুক সে 400 টাকায় ফাইন।
কিন্তু আজকে টিটি সাহেব ভালো ছিল, একজন গোবরডাঙ্গা থেকে উঠেছিলেন, তাকে পরের স্টেশনে হাবড়ায় নামিয়ে দেওয়া হয়েছে, তো তার থেকে কোনো রকম ফাইন নেয়নি, গরিব মানুষ ছিলেন। আর একজনের ফাইন কেটেছে, তার কিন্তু 400 টাকাই দিতে হয়েছে।
মধ্যমগ্রামে কিন্তু আমাদের ট্রেন ঢুকছে। মধ্যমগ্রামে আমাদের একটা বড় কথা, মধ্যমগ্রাম থেকে কিন্তু খুব একটা প্যাসেঞ্জার দেখলাম না যে ট্রেনের ভেতরে উঠলো। প্যাসেঞ্জার কিন্তু আমি যা দেখেছি এই রুটে আপাতত প্রথম দিনে গোবরডাঙ্গা, হাবড়া এই জায়গা থেকে কিন্তু বেশি প্যাসেঞ্জার উঠেছে। আর বনগাঁ যেহেতু এখন প্রথম স্টেশন, বনগাঁ থেকে প্যাসেঞ্জার তুলনামূলকভাবে বেশি উঠবে এটা মানে অনুমান করা যায়। আর আমি এই জার্নিটার শিয়ালদা অবধি করলাম না, মধ্যমগ্রামেই আমার জার্নিটা শেষ করলাম। আর এই ট্রেনটারই আপে টাইম রয়েছে শিয়ালদা থেকে সন্ধ্যে 6টা বেজে 14 মিনিটে, আর রানাঘাটে পৌঁছানোর কথা রাত্রির 8টা বেজে 41 মিনিটে। বনগাঁয় অফিসিয়াল টাইম রয়েছে রাত্রি 8টা বেজে 4 মিনিটে। আর আমরা যেমন ইউটিএস অ্যাপ থেকে যেমন লোকাল ট্রেনের টিকিট কাটি, আপনারা যদি চান তাহলে কিন্তু ইউটিএস অ্যাপ থেকেও কিন্তু এই এসি লোকাল ট্রেনের টিকিট কেটে নিতে পারেন। আর তা না হলে যেমন আমরা কাউন্টার থেকে টিকিট কাটি সেই অপশানটাও আপনারা বেছে নিতে পারেন, যার কাছে যেটা ভালো মনে হবে। আর এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ।